টিকিট কাটছেন? টিকিট পাইছেন?
হ্যাঁ, টিকিট তো পেয়েছি।
কোনো অসুবিধা হয়েছে টিকিট টিকিট কাটতে?
ও সেটা সিট জানাই।
কোনো অসুবিধা হয় নাই?
না না,
কজন যাবে আপনার
সিট দিছে আপনারে?
জি জি, টিকিট পেয়েছি।
সাথে মুরব্বী?
কয়জন?
তিনজন যাবে?
তিনজনের তিনজনের সিট দিছে?
হ্যাঁ হ্যাঁ, না সিট সিট দেয় নাই।
কোনো সিট দেয় নাই?
না,
ঠিক আছে,
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন না,
দুইশো দশ টাকা নিছে।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তাহলে, কোনো সমস্যা হয় নাই? কালো
না না না
সাবধানে যাবেন ট্রেন যাত্রায়,
অতিরিক্ত টাকা টোকা প্রয়োজন হয় নাই, নেয় নাই কেউ?
না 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 না।
ঠিক আছে, সাবধানে যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জামালপুর।
কোন ডিস্ট্রিক্টে যাবেন যেন? জামালপুরে যাবেন।
জি।
আচ্ছা, thank you.
সাবধানে যাবেন, ঠিক আছে? কারণ ঈদ সফরে এখন অনেক ধরনের ক্রাইম টাইম হয়।
অপরিচিত লোকের কিছু খাবেন না,
সাবধানে।
অপরিচিত কারো কিছু খাবেন না, ঠিক আছে?
অপরিচিত লোকের কিছু খাবেন না।
না না না, খাও না।
ভালোভাবে যান, দোয়া করি ভালোভাবে যান।
ভালো থাকেন, ঠিক আছে, thank you.
আপনিও ভালো থাকেন, আল্লাহ।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কমলাপুর রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের যাতে কোনো ভোগান্তি না হয়, কোনো টিকিট কালোবাজারি না হয় এবং যাত্রীদের সার্বিক খোঁজ খবর নেওয়ার জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাবের একটি টহল দল কিন্তু এখানে সার্বিক পরিস্থিতি খোঁজ খবর নিচ্ছে, যাত্রীদের সাথে কথা বলছে। তারা আসলে যাত্রীদের যাত্রা নিরাপদ করার জন্য যথাযথ যেই পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ কিন্তু নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে তারা কিন্তু এখানে যাত্রীদের সাথে কথা বলছে এবং যাত্রীদের কোনো অভিযোগ আছে কিনা সেই বিষয়ে কিন্তু তারা সার্বিক খোঁজ খবর নিচ্ছে।
আচ্ছা, ফ্যামিলি সহ জার্নি করতেছেন ঈদের সময়, তো একটু সেফ জার্নি করার চেষ্টা করবেন আর একটু কেয়ারফুল থাকবেন, ঠিক আছে? কারণ এই সময় আমাদের ক্রাইমটা বেশি বেড়ে যায়। আর যদি প্রশাসনের লোক দেখেন তাহলে তাদের সাহায্য নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা সব জায়গায় আছি ইনশাল্লাহ, কোনো ভয় নেই, ঠিক আছে? সেফ জার্নি করবেন না চাচা, ঠিক আছে?
কোথায় যাবেন আপনি? এই ট্রেনে যাবেন? টিকিট পাইছেন? টিকিট পান নাই? কিভাবে যাবেন? স্ট্যান্ডিং এ যাবেন? ঠিক আছে।
স্ট্যান্ডিং এ টিকিটের টাকা নিবেন না টিটি?
জি, দিবে না, তাড়াহুড়া, ট্রেন ছেড়ে দিবে তো এই কারণে আসছে।
মানে টিকিট কাটার জন্য আগে চেষ্টা করছেন, কিন্তু সিট না থাকার কারণে টিকিট কাটতে পারেন নাই। কয়টায় ট্রেন আপনার? এটা কয়টা ছাড়বে? সাড়ে এগারোটায়। জামালপুরে যাবেন? ময়মনসিংহ যাবেন? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই তো আপনার? না? আচ্ছা, ভালোভাবে যান, সেফ যান, সাবধানে যান, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যাবেন। এই সময় দেখা যায় কি যে অনেক সময় ক্রাইম বেড়ে যায় আপনার।
আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লেগেছে। ইতিপূর্বে আমরা এরকম দেখি নাই, বাকি এখন তারা খোঁজখবর নিচ্ছে, বিষয়টা অনেক ভালো লাগছে। আমরা আশা করি আমাদের নিরাপত্তা আরো জোরদার হয়েছে।
আচ্ছা, এর আগে কি কখনো এমন হয়েছে?
না, এর আগে আমার আমি দেখি নাই, আমার কাছে এরকম মনে হয় কোথাও দেখি নাই।
এমনটাই চেয়েছিলেন কি?
জি জি জি।
আচ্ছা রে- আচ্ছা, র্যাবকে তো মানুষ ভয় পায়, তো সেই র্যাব, ভয় পাওয়া র্যাব এখন মানুষের একবারে কাছে আসছে, আহ, আপনার কাছে বিষয়টা কিভাবে দেখছেন?
না, এই বিষয়টা আমার কাছে ভালোই লাগছে, কারণ তারা তো জনগণের সেবাই করে, এই হিসাবে তারা মানুষের কাছে মিশছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এটি সিট পাইছেন আপনি? অসুবিধা নাই? অতিরিক্ত ভাড়া টাড়া নেয় নাই আপনার? আচ্ছা ঠিক আছে। ঈদের সময় তো একটু সেফ জার্নি করবেন, ঠিক আছে? কোনো টিকিট, কোনো ধরনের দুষ্কৃতিকারী বা ছিনতাইকারী এরকম কেউ যদি আক্রমণ যাতে না করে, একটু নিরাপদে থাকেন, ঠিক আছে? ভালো ভালো আছেন? ট্রেনে টিকিট পাইছেন, সিট পাইছেন? কোনো অতিরিক্ত টাকা পয়সা বা টিকিটের ভাড়া বেশি নিছে এরকম কোনো সমস্যা আছে, অভিযোগ আছে?
টিকিটের ভাড়া বেশি নিচ্ছে আপনাদের কাছ থেকে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, সাবধানে জার্নি করবেন, ঠিক আছে? কারণ এই সময়ে ক্রাইম বেড়ে যায়, তো ট্রেনে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, এই জন্য আপনারা অ্যালার্ট থাকবেন, ঠিক আছে?
জি জি
আর কোনো ধরনের কোনো সমস্যা হইলে ট্রেনে যে টিটি আছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি
ইভেন আমাদের যদি আমাদের লোক থাকে তাহলে আমাদের প্রশাসনের লোকদের সাথে আপনারা যোগাযোগ করার ব্যবস্থা করবেন। ইনশাল্লাহ আমরা একটা ভালো একটা আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
Have.